আসুন আসুন, অপেক্ষা করছিলাম। ঠিক আছে,
কপি পাতার বাটা খেতে খুব সুন্দর লাগে।
নমস্কার বন্ধুরা, Stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে রবিবার, আর এখন বাজে সকাল ছটা, আর সকে সবে সূর্য উকি দিচ্ছে, উঠছে আর কি, সূর্যটা আস্তে আস্তে উদয় হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগে। আর বাইরে এই দৃশ্য দেখতে দেখতে ব্রাশটাও করে নিচ্ছি।
আর ঠান্ডা তো পড়েই গেছে, প্রচণ্ড ঠান্ডা। এখানে তো লেপ কম্বল সব নেমে গেছে। আর এই যে হ্যাঁ পরে রয়েছি চাদর। আপনাদের ওখানে কার কার ওখানে এরকম শীত পড়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মোটামুটি সকলের বাসি কাজ সারা হয়ে গেছে। আর এই যে চান করব, আর বাজারও চলে এসেছে, মাছ মাংস, মাছ সারা সপ্তাহ মাছ এনে রেখেছে, কারণ এখান থেকে যেহেতু বাজারটা একটু দূরে, মাছ আলা আসে এখান থেকে নিই না, একটু দামটা বেশি বলে বলে, সেই জন্য মাছটা বেশি করে নিয়ে এসেছে, ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে মাংস নিয়ে এসেছে, আর এখন মাছ আর মাংস দুটো ধুয়ে চান সেরে নেবো। বন্ধুরা চান সেরে চলে এসেছি, আর এইদিকে হাজব্যান্ড বসে গেছে।
তো আজকে হবে কফি পাতা বাটা। এই যে কফি পাতা ছাড়ানো হচ্ছে, এই কফি পাতার বাটা খেতে খুব সুন্দর লাগে। আর ফুলকপি আলু কাটা হচ্ছে, মাছের ঝোল হবে। আর আমাদের মালিক কাটতে বসে গেছে সব কিছু, আমাকে Help করতে Help করতে Help করতে Help করতে বসে গেছে আমাকে।
মালিক না চাকর বলো। আজকে আমাদের বাড়ির রামু।
আর একবার Help করবে আর আমাকে দশবার কথা শোনাবে, দেখো এই করে দিলাম, সেই করে দিলাম, ওই করে দিলাম।
আরও ছোট ছোট পাতা হলে ভালো হতো না?
হ্যাঁ নেই, দেখো যেটা সেদ্ধ হবে মজবে সেটাই দেবে, আর যেটা মজবে না দেবে না।
আসুন আসুন আসুন, অপেক্ষা করছিলাম। পেটে খিদে চুচু করছে, কখন আসবেন? স্যারকে বলেছিস? দেখেছিস তো, এই জিভ বের করা ছাড়া তোর আর কোনো কাজ নেই। একটা কথা বলেছি, একটা কথা।
ফোন করনি?
ফোন করেছি, স্যার ফোন নিয়ে গেছে? বলো চার্জ ছিল না, স্যার ফোন নিয়ে যায়নি, বললাম না। সেদ্ধ করব।
দাঁড়াও,
এই যে ফুলকপির পাতা, এবার এটাকে সেদ্ধ বসাবো।
একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো ফুলকপির পাতাটাকে, নুন দিয়ে একটু সেদ্ধ বসিয়ে দেবো।
এখন সকালে টিফিনটা করে নেবো। আর এদিকে হাজব্যান্ড তো সমস্ত সবজিগুলো কেটেই দিচ্ছে, রসুনও ছাড়িয়ে দিচ্ছে। আর আমি টিফিনটা নিয়ে বসে গেছি, আলু দিয়ে ঘুগনি দিয়ে খাবো। কালকে রাতে ঘুগনি ছিল, সেই ঘুগনি রেখে দিয়েছিলাম, এটাই টিফিনে আজকে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। আর বাসি ঘুগনি দিয়ে মুড়ি খেতে এত চমৎকার লাগে,
হ্যাঁ, ঠিক আছে,
বাসি ঘুগনি খেতে ভালো লাগে।
ভালো লাগে জানি তো।
আর এটা হচ্ছে আমার মালিকের সাইকেল। সাইকেলটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই জন্য পুরো সাইকেলই হাত পা সব ভেঙে দিয়েছে আর সব আলাদা করে দিয়েছে। এবার এটাকে নিয়ে পড়েছে কয়েক সপ্তাহ ধরে। এবার এটা ভালোভাবে ঘষে মেজে রং করে তারপরে দোকানে দেবে গোটা সাইকেল তৈরি করতে। আর এইদিকে আমি রান্নার জোগাড় করছি, আর সব মাছগুলোকে হলুদ মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। আর আজকের মতন সকালে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে, সেই জন্য তিনটে মাছ ভেজে নেবো। আর বাকি মাছগুলো হলুদ মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে এমনিই রেখে দেবো। আর এখন তো শীতকাল, ফুলকপির সিজন, ফুলকপির পাতা বাটা খাও, ফুলকপির দিয়ে নানা রকম রেসিপি খাও, এখন প্রথম প্রথম খুবই ভালো লাগবে। আর এই যে ফুলকপি পাতা বাটা করব, সেই জন্য পাতাটা তো সেদ্ধ করে নিয়েছি, তার মধ্যে বেশ অনেকটা রসুন আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দেবো, জলটা একটু বুঝে শুনে দেবো, যদি পেস্ট না হয় আবার একটু জল দেবো। এইভাবে এটাকে ভালোভাবে পেস্ট করে নেবো। এই যে আমার কিন্তু আরও একটু জল লেগেছিলো। আর এই দিকে তো মাছের ঝোল হয়েই গেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। ওফ, একটু ধনে পাতা না হলে হয়, তাই জন্য একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর ছেলের এইদিকে পরীক্ষা, তাই জন্য পড়তে বসেছে। রবিবার সম্ভবত পড়তে বসে না, কিন্তু পরীক্ষা বলে পড়তে বসেছে।
কি হচ্ছে? তাকাচ্ছ কেন?
কম্বলটা নামিয়েছিস কেন?
অনলাইন নিচে পড়ে গেছে,
এত বেলা হয়ে গেছে এখনো কম্বল সামনে কেন? আমি তো গুছিয়ে রেখেছিলাম উপরে। আর কম্বলটা এখন আমি নিয়েছিস?
নিচে নিচে নেমে গেছে।
নিজে নিজে নেমে যায়। পড়তে বসেছিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যা চান করতে যা।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ওফ কি টেস্টি রেসিপি, তাই না? তো আমার তো খুবই ভালো লাগে, আমাদের সকলেরই ভালো লাগে। আমার ছেলে একটু মাছটা একটু কম পছন্দ করে, তবুও ঝোলটা খেতেই ভালোবাসে, তাই করে ফেললাম আজকে। আর এই দিকে দেখতেই পাচ্ছেন হাজব্যান্ড তো বসেই আছে, সাইকেল সারিয়ে যাচ্ছে। আর এই যে ফুলকপির পাতা বাটা, পেস্ট তো করা হয়েই গেছে, এবার তেলে একটু নেড়ে নিতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে। তার জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে আর লঙ্কা ফোড়ন, আর তার মধ্যে যে পাতার পেস্টটা আছে সেটা দিয়ে দিলাম। তো এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো আর আর নুনটা নুনটা দিইনি, চিনি তো দিয়ে অ্যাড করে দিয়েছি আগেই। তার যদি ঝাল লাগে তাহলে আপনারা গুঁড়ো লঙ্কাও এতে অ্যাড করে নিতে পারেন। এবার ভা একটু বেশি পরিমাণ তেল লাগে এতে ভাজতে, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমাদের তো সকলে খুবই পছন্দ করে। এই যে নাড়িয়ে নাড়িয়ে একবারে শুকনো করে নিয়েছি আর এই যে নামিয়ে নিলাম। ওফো, আজকে খাওয়াটা যা হবে না বন্ধুরা। আর এই দিকে ঘরের অবস্থা দেখেছেন তো, পুরো ভাগাড় হয়ে রয়েছে। সকালবেলা কিন্তু চান করার আগে আমি সমস্তটা গুছিয়ে রেখে তারপরে চান সারতে গেছি। আবার এই যে বেলা হতে না হতেই আবার ঘরের অবস্থা এই একই হয়ে গেছে। তার মধ্যে সবজি কাটা হয়েছে, ছেলে পড়ছিল, আর আমাকে সারাদিন ধরে এই কাজগুলো বারবার করেই করতে হয়। কবে যে আমার ঘরটা সম্পূর্ণভাবে একটু ভালোভাবে তৈরি হবে আর আমার ঘরগুলো খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে, সেই অপেক্ষায় রয়েছি। তবুও সময় লাগবে জানি, তাই আজকে দিনে যতটুকু আছে ততটুকুতেই সন্তুষ্ট থাকতে আমি ভালোবাসি। কিন্তু কি করব বন্ধুরা, সবই হবে, তবে ধীরে ধীরে, ধৈর্য তো ধরতেই হবে। আর সবুরে মেওয়া ফলে কথাই আছে, তাই আস্তে ধীরে হবে, করছি। কাজ তো মোটামুটি সারা হয়েই গেছে, আর কাজের কোনো শেষ নেই। তবুও সব কাজ মধ্যেখানে রান্না হয়ে গেছে, আর দুপুর এখন আড়াইটা বেজে গেছে সব কাজ সারতে সারতে। আর এইদিকে খাবার নিয়ে আজকের মেনু কী হয়েছে বন্ধুরা, কিছুটা তো অনেকটা খানিকটা রান্না করতে করতেই দেখেছেন, তো আরও একবার বলে দিই।
বসে পড়েছি।
এই যে
ফুলকপি পাতা বাটা, মাছের তেল, আর এই হচ্ছে মাছের ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকের রেসিপি বন্ধুরা। মাংসটা হবে রাত্রে, মাছটা এখন খাওয়াবে, মাংসটা রাতে রুটি দিয়ে খাওয়াবে। ছেলে এখন একটু খাবে, আর মাংসটা রাতের জন্য তোলা থাকবে। তো আজকে হচ্ছে আমাদের এই রেসিপি বন্ধুরা।
আজকে তো সানডে, রবিবার, আর আজকে আমাদের প্রচণ্ড দেরি হয় খেতে খেতে, কারণ একটু আস্তে ধীরে কাজ করি, কারণ রোজই তো সকালে উঠতে হয়, মর্নিং মর্নিং সকালবেলা ছেলের পড়া, আর সকালবেলা হাজবেন্ড কাজে যায়, এই জন্য সকাল সকালই ঘুম থেকে উঠে যেতে হয়। আর রবিবার দিনটা একটু দেরি করে একটু ঢেলেমি দিয়ে ধীরে সুস্থে কাজ করি। সব সময় রোজ রোজই তো ভালো লাগে না তাড়াহুড়া করতে, তাই রবিবার দিনটা একটু রিল্যাক্স করে থাকি। তো আজকের আমার এই ব্লগটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.